আবারও বিয়ে করছেন মডেল sanayee mahbob। তবে বিয়ের বিষয়টি নিশ্চিত করলেও মডেল সানাই মহসিন এখনও প্রমাণ হিসেবে কোনো ছবি শেয়ার করেননি। তবে তিনি জানিয়েছেন, খুব শীঘ্রই ফেসবুক লাইভে এসে সবাইকে বিষয়টি জানাবেন। সানাইয়ের এই বিয়ে সাড়া ফেলেছে বিশেষভাবে তাদের দেনমোহরের অঙ্কে। দেনমোহর নির্ধারণ করা হয়েছে ১,০১,০১,০০০ টাকা, যদিও এখনও এক টাকাও উসুল হয়নি বলে জানিয়েছেন সানাই। সানাইয়ের স্বামী সোহেলের বাড়ি কুমিল্লায়। তাদের পরিচয় হয়েছে এক বছর আগে, তবে একে প্রেম বলা যাবে না বলে জানিয়েছেন তিনি। দুজনের মধ্যে বোঝাপড়া ও বন্ধুত্ব গড়ে উঠেছিল, যা পরবর্তীতে বিয়েতে রূপ নেয়। দুই পরিবারের উপস্থিতিতে তাদের বিয়ে সম্পন্ন হয়। এটি সানাইয়ের দ্বিতীয় বিয়ে। এর আগে 2022 সালে এক ব্যাংক কর্মকর্তার সঙ্গে বিয়ে হয়েছিল, কিন্তু সেই বিয়ে টিকেছিল মাত্র এক বছর। এরপর তিনি চাকরিতে যোগ দেন এবং বেশ কিছুদিন শোবিজ থেকে বিরত থাকেন। সানাই বিভিন্ন সময়ের বিতর্কের কেন্দ্রে ছিলেন। 2018 সালে ব্রেস্ট ইমপ্ল্যান্ট করানোর মাধ্যমে তিনি আলোচিত হন। এছাড়াও 2019 সালে এক মন্ত্রীর সঙ্গে বিয়ের ঘোষণা দিয়ে আবারও সংবাদের শিরোনামে আসেন। ব্যক্তিগত ভিডিও এবং ছবির মাধ্যমেও তিনি কয়েকবার আলোচনায় আসেন।